শিরোনাম আশা নিরাশা। কলমে আব্দুল অদুদ চৌধুরী, সৌদি আরব, মক্কা। কণ্ঠে আমি সাব্বির আহমেদ। প্রাপ্তি আর অপ্রাপ্তি মিলে মানব জীবন হয়। নিরাশার দুঃখে কাঁদলে তুমি, এটা জীবনের পরাজয়। জীবনে সুখ আছে, দুঃখ আছে, দুঃখ ছাড়া জীবন নেই। জীবনের সব মানে হলো কিছু হারানোর মাঝেই। ফুল ফোটে, ফুল ঝরে নিয়ম নীতির ধারায়। জীবনের প্রকৃত সুখ হলো মহান ত্যাগের ছোঁয়ায়। স্বপ্ন ভাঙে এই জীবনে, আবার গড়ে ওঠে। সবুজ শ্যামল ছবি ভাসে মনের শুকনো মাঠে। হয়তো পাবে, হয়তো পাবে না, তবু মন ভেঙো না। মন ভাঙলে জীবনে কভু সফলতা খুঁজে পাবে না। আশা যদি ভেঙে যায় নিরাশার স্রোতে, অদূত বলে কষ্ট নিও না ছোট বড় আঘাতে।